আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে দেখছেন আজকের Quran উল কারিম রিডিং পড়ার তৃতীয় নম্বর পর্বে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় Quran শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা দেখতে দেখতেই কিন্তু অলরেডি ক্লাসের তৃতীয় নম্বর পর্বে চলে এসেছি। আর আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো যে বিশুদ্ধ কোরিয়ানা Quran এর ব্যবহৃত চিহ্ন বারোটি। আর এই বারোটি চিহ্ন সুন্দরভাবে বুঝে দেওয়ার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা যেখান থেকে দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাদের কাছে অনেক মূল্য, মহামূল্যবান এবং দামি। তো যাই হোক, আমরা কথা না বাড়ি এখন ক্লাস শুরু করে দিব ইনশাল্লাহ। প্রিয় Quran শিক্ষার্থী ভাই বোনেরা, এই বারোটি চিহ্ন যাদের সুন্দর করে মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ ভালো করে যে পড়তে পারবে এবং মনে রাখতে পারবে, তারা কিন্তু সহিভাবে Quran টা পড়তে পারবে ইনশাল্লাহ। এই যে এক নম্বর চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, আমি কিন্তু ইতিপূর্বে এই ক্লাসগুলো করিয়ে দিয়েছি, জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি আবারও, যে আপনারা যেন হারিয়ে না ফেলেন এই বিষয়গুলো। দুই নম্বর হচ্ছে ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। তিন নম্বর হচ্ছে তারকা আছে যেখানে গুণ্য হবে সেখানে। চার নম্বরে এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। পাঁচ নম্বরে আম পাতা যেখানে শীষ হবে সেখানে। ছয় নম্বরে চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ, নইলে টানা যাবে না। সাত নম্বরে গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। আট নম্বরে ত্রিভুজের মাঝে আট নম্বরে ত্রিভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ নইলে এক আলিফ টানতে হবে সেখানে। নয় নম্বরে হলো দুই দাগ যেখানে দম ফেলিলে দুই আলিফ টানতে হবে সেখানে। দশ নম্বরে তিন দাগ যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। এগারো নম্বরে চার দাগ যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। সর্বশেষ হলো যেটা বারো নম্বর, কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন করতে হবে সেখানে, বা নুন সাকিন গোপন হবে সেখানে। অর্থাৎ এখানে এই নুন সাকিন গোপন বলতে এটাকে ইকফা বলা হয়েছে আর কি। এখানে যেমন দন্তান্ন না বলে অনেক ধরিয়ে দেবো এরকম। তো আশা করি বুঝতে পেরেছেন। এই বারোটি চিহ্ন আপনাদের কিন্তু Quran উল কারিম পড়ার কাজে কিন্তু সুন্দরভাবে লাগবে। আর যাদের এই বারোটি চিহ্ন সুন্দরভাবে হবে ইনশাল্লাহ সে সুন্দরভাবেই Quran পড়তে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন Quran এর তৃতীয় নম্বর পর্বে চলে যাব ইনশাল্লাহ। আর এটি এই এই যে আপনার এক থেকে বারো পর্যন্ত যে রয়েছে এই বিষয়টি আপনারা চাইলে স্ক্রিনশট রেখে সুন্দরভাবে রাখতে পারবেন, রেখে অন্য সময় দেখে তা ভালোভাবে দেখতে পারবেন। দেখলেই আশা করি অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন তৃতীয় নম্বর পর্বে চলে যাচ্ছি আজকের Quran রিডিং পড়ার ইনশাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারা আজকে আমরা চলে এসেছি তৃতীয় নম্বর পর্বে। এটি একটি মাদানী সূরা, আয়াত দুইশত ছিয়াশি, রুকু চল্লিশ, নাজিল সাতাশি। সূরাতুল বাকারা মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফে কোনো টান নেই, যার কারণে এখানে আলিফে টানা যাবে না। আলিফের নাম শুধু বলতে হবে আলিফ। লাম হরফের উপর চার দাগ রয়েছে, লাম হরফটি চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে কীভাবে পড়ব? আলিফ লাম মিম, অর্থাৎ যে হরফগুলোর মধ্যে কোনো কিছু থাকবে না, জাস্ট টান থাকবে, সেগুলোতে অক্ষরের নাম বলেই পড়তে হবে। তাহলে এখানে লামকে চার আলিফ টানলাম, এখানে মিমকেও চার আলিফ টানলাম, এখন এখানে ঈদগামও করলাম, সরি গুন্না করলাম। তো তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে। আবার বলছি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। আলিফ লাম মিম। এক নম্বর আয়াত পড়ে ফেললাম, আলহামদুলিল্লাহ। জালা জাল জবর যা, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। লামজের লি, জালি, কাব জবর কা, কা পড়বো লামের সাথে কাল, জালি কাল, কাবজের কি, তা জবর তা, কি তা, তারপর হচ্ছে বাপেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, র জবর র, র পড়ব ইয়ার সাথে রয়, লা রয়, বা জবর বা। আমরা এখানে দম ফেলবো না, তিন তিন ছয় ফোঁটা রয়েছে ওয়াকফে মুয়ানাকা, দুই জায়গার এক জায়গায় দম ফেলবো। তো আমরা আগে দম ফেলবো না, আমরা পরে দম ফেলবো। এই জন্য আমরা এখানে বা জবর বা পরে চলে যাবো। এখানে যতই গোলের মাঝে উল্টা থাকে সাকিন থাক না কেন, যে দম ফেললে সাকিন হবে, আমরা কিন্তু দম ফেলবো না, যার কারণে এখানে বা জবর বা ধরে পড়ে যেতে হবে। তাহলে কীভাবে পড়বো? লা রই বা, ফাজের ফি, ফি পড়বো ইয়ার হায়ের সাথে ফি, এখানে দম ফেলেছি। আর দম ফেললে এখানে তিন আলি পরিমাণ টেনে পড়তে হবে। ত্রিভুজের মাঝে এক দাগ থাকলে সেখানে দম ফেললে তিন আলি পরিমাণ টেনে পড়তে হয়। ফি যালিকাল কিতাবু লা রাইবা ফি, হাফেজ হু, দাল জবর দা, দা পড়ব লামের সাথে দাল, তাহলে কি হলো হু দাল। লামজের লি, লি পড়ব লামের সাথে লিল, হুদাল লিল। মিম পেশ মু, মু পড়ব তায়ের সাথে মুত, তা জবর তা, মুত তা। কফ জের কি, কি পড়ব ইয়া আর নুনের সাথে কিন। হুদাল লিল মুত্তাকিন। এখানে হামজার উপর জবর দিয়ে পড়তে হবে। হামজা জবর আ, আ পড়ব লামের সাথে আল, কেননা সাকিন এবং তাসিদ থাকলে পরে সাকিনের কাজ একবার, তাসদের কাজ দুইবার, তাহলে এই তাসিদটা ঠিক যুক্ত বর্ণের মতো উচ্চারণ হবে। আ পড়ব লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালজের জি, জি পড়ব ইয়ার সাথে জি, আল্লাহ জি, নুন জবর না, আল্লাহ জি না, ইয়া পেশ you, you পড়ব হামজার সাথে ইউ. হ্যাঁ, হামজার উপর যখন সাকিন পড়ে তখন কিন্তু শক্ত করে পড়তে হয়। ইউ মিমজের মি, you me, নুন পেশ নু, নু পড়ব ওয়ার সাথে নু, you me নু, নুন জবর না, ইউ মিনু না। বি বাজের বি, বি পড়ব লামের সাথে বিল, গয়ন জবর গ, গ পড়ব ইয়ার সাথে গয়, বাজের বি, বিল গয় বি। ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কবজের কি, ওয়া ইউ কি, কি ইয়ার সাথে পরে মিলে গেলে কিন্তু কি হয়, ঠিক আছে। ওয়ায়ুকিমুনাস সালাতা, ওয়া জবর ওয়া, মিমজের মি, ওয়া মিম, মিম জবর মা, ওয়া মিম মা। এখানে এগালি পরিমাণ টেনে পড়তে হবে। ওয়া মিম মা রাযাক ঝাকনাহুম, ইয়া পেশ you, you পড়ব নুনের সাথে ইয়ং বলতে হবে। এখানে কালো ত্রিভুজ রয়েছে, এখানে এখানে ইকফা করতে হবে। ইয়ং ফাজের ফি, ইয়ং ফি, কপিস কু, কু পড়ব ওয়া ওয়া নুনের সাথে কুন, ইয়ং ফি কুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা একটু রিডিং পড়ব। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আজকের তৃতীয় নম্বর পর্বে এতটুকুই। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চতুর্থ নম্বর পর্ব পাওয়া পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টস করে শেয়ারের মাধ্যমে অন্যের মাঝে পৌঁছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এ বলে আজকের তৃতীয় নম্বর পর্ব এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।